ভিডিওটির শুরুতেই তোমাদের সামনে যে শব্দটা আমি রেখেছি এটা যথেষ্ট বড় একটা শব্দ এবং নতুন করে যারা ইংরেজি রিডিং ও বানান শিখছো তাদের ক্ষেত্রে কিন্তু এই শব্দটিকে সঠিকভাবে উচ্চারণ করা খুবই কঠিন বলে মনে হবে। বাট আমি কিন্তু একটা ট্রিক অনুযায়ী বা ইউজ করে এটাকে ইজিলি উচ্চারণ করতে পারি, খুব সহজেই কিন্তু এর উচ্চারণ আমি করতে পারবো। কিভাবে করব সেটা একটু দেখে নাও। S P E স্পে C I C F I ফি C A K T I O N শন, স্পে সি ফি কে শন, স্পেসিফিকেশন। ওকে, দেখলে কত ইজিলি কিন্তু আমি এটাকে প্রোনাউন্স করতে পারলাম। তো তোমরাও যদি এভাবে ইজিলি প্রোনাউন্স করতে চাও, শিখতে চাও, দেন এই ভিডিওটিকে তোমরা এন্ড পর্যন্ত দেখো। সো এখানে এভাবে শেখার জন্য আমাদের প্রথমে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে একটা বিষয় তোমরা খাতায় লিখে রাখো, যে এটা রুল বা ট্রিক মনে করতে পারো। ওকে, যে শব্দের মাঝে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে মাঝখান থেকে ভেঙে নিতে হবে। অ্যাকচুয়ালি আমরা শব্দগুলিকে ভেঙে ভেঙে উচ্চারণ করব, তার মানে শব্দগুলিকে ভাঙ্গার নিয়মটা আমাদের জানতে হবে। তো এখানে এটাই বলছে, দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে মাঝখান থেকে ব্রেক করতে হবে। শব্দ একটা দেখো, প্রথম দিকে সহজ এবং একটু ছোট শব্দ দেখো, দেন বিষয়গুলো ক্লিয়ার হবে। সো প্রথম শব্দ যদি আমরা ধরি, পরিচিত একটা শব্দ C U L T U R E. Okay, তো এখানে কিন্তু আমরা দেখতে পারছি এল টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে আমাদের মাঝখান থেকে ভাঙতে হবে। তো সি ইউ এল এটা একটা পার্ট, কাল টি ইউ আর ই এটা তাহলে একটা পার্ট হবে, এটার উচ্চারণটা চার, কাল চার। দেখো খুব ভালো করে বুঝতে হবে, টি ইউ আর ইকে কিন্তু আমরা কোনোভাবেই ভাঙবো না। টি ইউ আর ই হলো একটা প্যাটার্ন, ঠিক আছে? সবসময় টি ইউ আর ই এর উচ্চারণটা চার হয়, এটা প্যাটার্ন। এখানে টি চ হিসেবে উচ্চারিত, এটা আমরা কিছুই বুঝবো না। তোমরা একটু কনসেন্ট্রেট দিয়ে ভিডিওটা দেখো, সমস্ত বিষয় ক্লিয়ার হবে। তো এখানে কিন্তু টি ইউ আর ই প্যাটার্ন, এটার উচ্চারণটা চার হয়। এরকম আরও শব্দ দেখো তাহলে ভালো করে বুঝতে পারবে। পরের শব্দটা যেমন আছে V U L T U R E, তো এখানেও কিন্তু মাঝখানে এল টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এখানের মাঝখান থেকে ভাঙতে হবে। তো V U L ভাল, টি ইউ আর ই এখানে এটা যেহেতু প্যাটার্ন, তাহলে এটার উচ্চারণটা চার, চার প্যাটার্ন, ভাল চার, ভালচার। নেক্সট আমরা দেখবো এই চার প্যাটার্ন দিয়েই দেখো তোমরা, এখানে L E C T U R E, তো এখানেও যেহেতু সি টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এখানে আমাদের মাঝখান থেকে ভাঙতে হবে। তো এল ই সি লেক, টি ইউ আর ই চার, তো প্রথম পার্ট লেক, পরের পার্ট টি ইউ আর ই চার, এটা প্যাটার্ন, লেক চার, লেকচার, লেকচার। ওকে, সো দেখো দেখে নেবো এখন আমরা ফার্দার কিছু শব্দ, যেমন C O N T E N T. তো এখানে মাঝখানে কিন্তু এন টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে আমাদের এখানে দুটো কনসোনেন্টের মাঝে ভেঙে দিতে হবে। সি ও এন এটা একটা পার্ট, কন, T E N T এটা একটা পার্ট টেন্ট, কন্টেন্ট। তো এখানে পরে যে এন টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, এখানে কিন্তু মাঝখান থেকে ভেঙে নেওয়া যাবে না, কারণ এখানে মাঝখান থেকে ভাঙলে পরে শুধু টি পড়ে থাকে, তো শুধু টি নিয়ে কিন্তু একটা পার্ট হবে না। মনে রাখতে হবে প্রত্যেকটি পার্টে যেন ভাওয়েল কনসোনেন্ট থাকে, শুধুমাত্র কনসোনেন্ট টি দিয়ে একটা পার্ট হয় না। ওকে, এরকম আরও শব্দ দেখো, বিষয়গুলো ক্লিয়ার হতেই থাকবে, শব্দ দেখতেই থাকো, ক্লিয়ার হতেই থাকবে। যেমন শব্দ H I M S E L F. তো এখানে যেহেতু এম এস দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এখানে আমাদের মাঝখান থেকে ভেঙে দিতে হবে। তো এখানে যদি আমরা মাঝখান থেকে ভাঙি তাহলে কি পাবো? এইচ I am এটা একটা পার্ট হবে হিম, এস ই এল এফ এটা একটা পার্ট হবে self, him self, himself. Okay,
মাঝখানে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যদি তোমরা কেউ সরাসরি অনলাইনে আমার কাছ থেকে ইংরেজি রিডিং অ্যান্ড Spelling সাথে ইংলিশ গ্রামার শিখতে চাও তাহলে উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ওখানে তোমাদের সাথে আমি ফোনে সমস্ত বিষয়গুলো ডিটেলসে বলে দেবো। সো উপরের নাম্বারে যোগাযোগ করো।
পরের শব্দটা দেখো, এখানে তোমরা দুরকম জিনিস জানতে পারবে, যেমন C O M P O N E N T. তো এখানে প্রথমে আমরা দেখতে পারছি এম পি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে ইজিলি আমরা মাঝখান থেকে ভেঙে নিলাম। সি ও এম এটা একটা পার্ট হয়ে গেল, সি ও এম এর উচ্চারণটা কম, কম। পরে কিন্তু শুধুমাত্র এন পড়ে আছে, এখানে কিন্তু দুটো কনসোনেন্ট পাশাপাশি নেই। তো যখন দেখবে দুটো কনসোনেন্ট পাশাপাশি নেই তখন কিন্তু আমাদের সেখানে মাঝখান থেকে ভাঙা যাবে না। মানে কীভাবে মাঝখান থেকে ভাঙবো, সেখানে তো একটা কনসোনেন্টই আছে, তাই না? তার মানে তার সামনে থেকে নিতে হবে, কনসোনেন্টটির সামনে থেকে নিতে হবে। তো এখানে পি ও এটা একটা পার্ট হবে, এন একাই আছে তাই কিন্তু এনকে আর আমরা সামনে নেব না, এনটিকে যেহেতু একা আছে তাহলে তাকে আমরা একা সেখানে রেখে দেব। দুটো থাকলে আমরা একটা সামনে নিতাম, কিন্তু এখানে এন তো একা আছে, তার মানে তাকে আর আমি নেব না কিংবা আমরা নেব না। তো পি ও পো, পরে এন ই এন টি এটার উচ্চারণটা নেন্ট, component, component, component. Okay, next শব্দ দেখো, এই বিষয়টা তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। নেক্সট শব্দে কি দেওয়া আছে? P R O T E S T. তো এখানে পি আর ও এটা একটা পার্ট আমরা নেব, কারণ টি এখানে একা পড়ে আছে, তো টি এর সামনের থেকে আমাদের কিন্তু ভাঙতে হবে। তো পি আর ও এটা হয়ে যাবে প্রো, টি ই এস টি এটা একটা পার্ট হবে test, pro test, protest, protest.